হাই বন্ধুরা, তো আমি রূপালী, তোমরা সবাই কেমন আছো?
হাই বন্ধুরা, আমি সত্যজিৎ গাইস। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো গাইস, আর আমরা কিন্তু অনেকটা ভালো আছি।
একদম। তো আজকে কিন্তু ফাইনালি তোমাদের রিকোয়েস্টের ভিডিও নিয়ে কিন্তু আমরা চলে এসেছি, সেই ভিডিও আজকে আমরা দেখতে চলেছি, কারণ তোমরা এত সুন্দর,
অবশ্যই গাইস, সুন্দর সুন্দর কমেন্ট করছো, এত সুন্দর সুন্দর ভিডিওর জন্য রিকোয়েস্ট করছো যে ভিডিওগুলো আমরা না করে গাইস থাকতেই পারছি না।
একদম একদম, মানে আর কিছু হোক বা না হোক তোমাদের জন্য আমাদেরকে ভিডিও আনতেই হবে।
অবশ্যই
তো আজকে টাইটেলটাকে জানানো যাক, বলছে হাশরের মাঠের ভয়ানক অবস্থা।
সেটাই। হুম,
ভয়ানক অবস্থা তাও কোথায়? হাশরের মাঠে।
হাসরের মাঠে এটা কার ভিডিও সেটা বলে দে।
মানে আজকের আচ্ছা, মাওলানা জুবায়ের আহমেদ আনসারী, তোমরা তো
আনসারী। তো এই হুজুরের ভিডিও গাইস আমরা ফার্স্ট টাইম কিন্তু রিয়াকশন দিতে চলেছি।
হ্যাঁ একদম, মানে তোমরা যেহেতু ওনার ভিডিও পছন্দ করছো, যার জন্য আমাদেরকে বারবার করে বলছে যে ওনার ভিডিওটা দেওয়ার কথা, তো আজকে কিন্তু ফাইনালি নিয়ে চলে এসেছি।
হ্যাঁ
তো আমাদের মেইন ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে আসবে,
প্লিজ গাইস তোমরা ওখান থেকে চেক আউট করে নিও। তো চলো গাইস বেশি দেরি না করে আজকের ভিডিওটি দেখা যাক।
দেখা যাক।
হুজুর মরুভূমির মধ্যে গলা কাটা মুরগির লাগান ছটপটি করছিলেন পানির অভাবে, মরণের উপক্রম ছিল, নিজে না খাইয়া পানিটা দিয়েছিলাম গো আপনার মুখে ঢালিয়া।
চটপটি করেছিল। হুম তাহলে
এত বড় বিপদের সময় সাহায্য করেছিলাম, আর আজকের কিয়ামতের মাঠে আমি বিপদে পড়েছি।
হুম
আপনি কি পারেন না গো আল্লাহর কাছে এই কথাটা বলে সুপারিশ করতে? আপনি যদি বলেন আপনার টিকিট তো ক্যান্সেল হবে না, আপনার টিকিট বাতিল হবে না, হে আল্লাহর ওলি আপনার সুপারিশ আল্লাহ গ্রহণ করবেন। আপনি যদি আমার জন্য সুপারিশ করেন তাহলে আপনার কোনো ক্ষতি হচ্ছে না।
ক্ষতি হচ্ছে না।
একটু বলেন না আল্লাহর কাছে। লোকটা কাহা, এত বড় বিপদের সময় তুমি আমারে সাহায্য করেছিলে।
কোথায় লোকটা? হুম
এমনি আল্লাহর কাছে বলে, প্রভু গো বড় বিপদের সময় নিজে না খাইয়া ওই পানি আমার মুখে ডাইলা দিছে, আল্লাহ গো তার কি মাফ করতে পারো?
ঢেলে দিছে।
আল্লাহ মাফ করে দাও। আল্লাহ ডাক দিয়ে বলেন, এই কথাটা বলার জন্যই নিয়েছি রে আল্লাহ, আমার দয়া মায়ার কিঞ্চিত মাত্র তোমাদের অন্তরে দিয়েছি, এতে যদি এরা তো দয়া লাগলো, তোমার বিপদের সময় নিজে পানি পান না করে তোমার মুখে ঢেলে দিয়েছে, এতটুকু যদি দয়া করতে পারলো, আমি তো রহমান, আমি রহিম, আমি আল্লাহ কি পারি না রে বিপদের সময় তোদের প্রতি দয়া করতে?
হুম রহিম
জানে বাংলা ওই নে কামলটাকে উসিলা করে আজকের কিয়ামতের মাঠে আমি আল্লাহ তোর জিন্দগির গুনাহ মাফ করে দিলাম।
মাফ করে দিলাম।
অত্যন্ত শ্রদ্ধেভাজন সভাপতি, উপস্থিত সমবেত প্রাণপ্রিয় মুসলমান ভাইরা,
এনার ওয়াজগুলো অনেক পুরনো ওয়াজ।
হুম, অনেক
পর্দার অন্তরালে অবস্থানরত অত্যন্ত শ্রদ্ধেয় মা বোনেরা, যেই বিষয়টার উপরে আলোচনা করতে চাই সেটা হলো যে আমরা আশরাফুল মখলুকাত, সৃষ্টির সেরা মানুষ,
হুম। হাশরের মাঠে। হুম।
জি
আল্লাহ এই মানুষ সৃষ্টি
অনেক কিছু কথা হবে
হুম।
করে
সেটা কথা সেটা কথা
পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন একটা উদ্দেশ্যে।
একদম এটা বাস্তব,
জি
আল্লাহ কেন আমাদেরকে বানালেন?
অবশ্যই কেন পাঠালো আমাদের আল্লাহ?
নিশ্চয়ই তার একটা উদ্দেশ্য অনর্থক, অকারণে, নিষ্প্রয়োজনে আল্লাহ আমাদের বানান নাই।
আছে। হুম আল্লাহ ঠিক।
আল্লাহ নিজে বলছেন, আমাদেরকে আল্লাহ প্রশ্ন করে জিজ্ঞাসা করেন, তোমরা কি ভাবো, তোমরা কি মনে করো অনর্থক এমনি তোমাদের বানাইলাম? আল্লাহ নিজে বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা,
আল্লাহ
তোমরা কি মনে করো অনর্থক, অকারণ, নিষ্প্রয়োজন, আবাস?
হুম
অবশ্যই না। তাহলে কেন বানাইলেন? উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্যটা কি?
আল্লাহ আরেক আয়াতে পরিষ্কার করে বলে দিয়েছে,
অবশ্যই উদ্দেশ্য আছে,
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ
আল্লাহু আকবার।
আল্লাহ বলেন, তোমাদেরকে সৃষ্টি করার উদ্দেশ্য হলো তোমরা জীবনের সর্বক্ষেত্রে আমি আল্লাহর ইবাদত করলে,
হুম।
এ
এবং এই ইবাদত করলে কি করলে না, না নিজের ইচ্ছা মতো জীবন পরিচালনা করলে এর জবাবদিহিতার জন্য আবার কিন্তু আমার কাছে ফিরে আসতে হবে।
ফিরে আসতে হবে।
ঠিক। হুম
আসতে হবে না এরকম নয়।
হুম
আল্লাহ এক আয়াতে বলছেন, ইলাইহি তুরজাউন, তোমরা সকলেই তারই দিকে ফিরে যাবে।
হুম
হুম।
কোন কোন আয়াতে বলছেন ইলাইহিন নুশুর, তার কাছে গিয়ে আবার তোমরা জমা হবে।
জমা হবে।
আল্লাহ
আর আরেক আয়াতের শেষে বলছেন, এমনটা মনে করো না যে আসতে হবে না।
হুম।
হুম আ
এটা ভুল।
ওয়াআন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
আল্লাহ।
ফিরে আসতে হবে না এরকম নয়, অবশ্যই তোমার আমার কাছে আসতে হবে।
হুম
আসতে হবে,
হুম ঠিক।
জীবনের সব কিছুর হিসাব একদিন আমার দরবারে তোমাদের দিতেই হবে।
দিতেই হবে।
কিছু করার নেই, এই জন্যই তো পাঠানো।
আল্লাহ
হুম
আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে লাখেরও উপরে নবী রসুল পাঠিয়েছেন এই কথাটা বোঝাবার জন্য।
আল্লাহ সুবহানাল্লাহ।
হ্যাঁ
শতাধিক শতের উপরে আল্লাহ কিতাব দিয়েছেন।
হুম
নবীরাও এই কথাটাই বুঝাইছে, সব নবীরা বলছে ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু, হে আমার জাতি, তোমরা আল্লাহর একত্ববাদে বিশ্বাসী হয়ে আল্লাহর গোলামি করো, আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না।
হুম ইবাদত করবে না।
আল্লাহ ঠিক।
তাই জাহান্নামের পারে ফেরেশতারাও জিজ্ঞাসা করবে, কেউ আব্দুল সত্তার আব্দুল গাফফার,
হুম
হুম
তোমাদের কাছে নবী রাসূল যায় নাই? সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর।
আল্লাহ
তোমরা যে জাহান্নামের পারে আসলে, জীবনে তাফসীর মাহফিল হয়নি তোমাদের,
হুম আল্লাহ আকবার।
ওয়াজ হয় নাই, এই দুজনের কথা কি শোনো নাই কোনোদিন?
হুম আল্লাহ
অস্বীকার করতে পারবেন না।
হুম
তখন বলবে ক্বালু বালা কদ জাআনা নাযীর।
আল্লাহ
হ্যাঁ, বহু তাফসীর মাহফিল হয়েছে, ওয়াজ হয়েছে, খুব আমরা শুনছি, তাইলে এখানে আসলে কেন?
হুম
আমরা তখন অস্বীকার করছি, এত বিশ্বাস করতাম না, মনে করতাম আলেম ওলামা এমন কইবই।
বিশ্বাস করতাম না, অস্বীকার করেছি।
হুম
فَكَذَّبْنَا وَقُلْنَا مَا نَزَّلَ اللَّهُ مِنْ شَيْءٍ।
আল্লাহ
আমরা অস্বীকার করছিলাম, ফাকাযযাবনা।
হুম।
বুঝলেন?
হুম।
নবীরাও যখন কথা বলতেন আমরা কানো আঙ্গুল দিয়ে রাখতাম, যেমন কথা কানো নাই,
হুম।
আর ফাত্তা দিতাম না। وَإِذَا تُتْلَى عَلَيْهِ آيَاتُنَا وَلَّى مُسْتَكْبِرًا كَأَن لَّمْ يَسْمَعْهَا كَأَنَّ فِي أُذُنَيْهِ وَقْرًا
আল্লাহু
فَبَشِّرْهُ بِعَذَابٍ أَلِيمٍ.
আল্লাহু আকবার।
হুম।
আল্লাহ নবী যখন কোরআন শরীফ শুনাইতেন, ওয়াইযা তুতলা আলাইহি আয়াতুনা ওয়াল্লা মুস্তাকবিরা, আমরা অহংকার নিয়ে দম্ভ ভরে ফিরা যাইতাম।
হুম।
ফিরে যেতাম।
কাল্লাম ইয়াসমাহা, যেমন শুনছি না, কান্না ফি উযুনাইহি ওয়াকরা, যেমন কানের মধ্যে ডিভা দেওয়া।
হুম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, তাদেরকে সুসংবাদ দিন। সুসংবাদ
সুসংবাদ।
হুম।
কে সুসংবাদ? আযাবের। আযাবের সুসংবাদ হয়?
হুম।
একটু জোরে কন।
না।
আল্লাহ রাব্বুল আলামিন কেন বললেন সুসংবাদ?
হুম। আল্লাহ।
আযাবের ভয়াবহতা বয়ান করার জন্য আল্লাহ বলেন, ফাবাশশিরহু বিআযাবিন
আলী।
আলীম। এদেরকে সুসংবাদ দিন, আমার আযাব বড় কঠিন আযাব।
কঠিন।
হুম। আল্লাহ।
ওই দিন বলবে, মনোযোগ দিয়া যদি শুনতাম, যদি ভালো করে বুঝতাম, বোঝার মতো, তাহলে আজকে জাহান্নামবাসী হইতাম না।
আহ।
قالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير। যদি মনোযোগ দিয়ে শুনতাম, লাউ কুন্না নাসমাউ, মনোযোগ দিয়ে যদি
শুনতাম।
শুনতাম।
শুনতাম, আও নাকিলু, ভালো করে যদি অনুধাবন করতাম, বুঝতাম যে হুজুর কি বলতেছে, কি বুঝাইতে চায়। হুজুর কোন ঠিক কিনা?
ঠিক ঠিক।
তাহলে হয়তো কি মা কুন্না ফি আসহাবিস সাঈর, আজকে জাহান্নামবাসী হইতাম না।
হুম।
ওই দিন গুরুত্ব দেই নাই, আজকে বুঝছি। এখন আল্লাহ পাঠাও, এখন পাঠাও।
হুম।
ওয়াদা দিলাম আর জীবন ওষুধ খেতাম না,
হুম।
আর ঘুষ খাবো না, আর জিনা করবো না, আল্লাহ পাঠাও।
না করবো না।
লিখে রে অন্ত সৌদি খেলিস।
হুম।
রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহা ইন্না মুকিনুন। আল্লাহ এখন চোখে দেখছি যে আযাব, ভয়াবহ আযাব এখন চোখে দেখতেছি।
হুম। আহ।
ওয়াসামি'না, কানে শুনতেছি কে যে চিৎকার প্রভু, হ্যাঁ এখন চোখে দেখি কানে শুনি। সোহেলপুরের গুরুস্থানে যখন আযাব শুরু হয়েছে, মিশরের গুরুস্থানের মানুষ আতঙ্কিত কাঁপতেছে।
হুম। আহ, আল্লাহ।
হ্যাঁ প্রভু, এখন চোখে দেখি। আল্লাহ নবী বলেন, উম্মতেরা, যদি আমি আল্লাহর কাছে দোয়া করতাম, আল্লাহ আমার উম্মতকে কবরের আযাব দেখায়া দাও, আমি দোয়া করি না।
হুম।
কেন করি না জানোস নি? আল্লাহ তাদাফানু, তোমার বাবার লাশ লইয়া তুমি কবরও যাইবা না,
হুম, ঠিক।
মার লাশ লইয়া কবরও যাইবা না।
হ্যাঁ, ঠিক।
জোরে কোন ঠিক কিনা?
ঠিক।
আহা, এখন তো বুঝতেছি না, একদিন বুঝবো।
হুম।
আরব দেশের কবরস্থানে আমরা দেশের কবর লাগান না, আমরা তো এটা মাথা খারাপ, কবরে এত হাক্কা হইয়া এমন রাং সংসার দিয়া, এরপরে আবার বাতি উত্তি ধরাইয়া কেন তোমরা এগুলা করো, কি যুক্তি তার পেছনে?
হ্যাঁ, জি।
মাজরে কণ্ঠে কেন? আল্লাহর রসুল জানাইয়া দিয়েছেন, তুমি যদি একটা সিঙ্গারা খাও, মসজিদে দিলে যেই সোয়াব, এর চাইতে বেশি সোয়াব আল্লাহ তোমার আমল নামায় দিত। রসুলকে জিজ্ঞাসা করেছেন, হুজুর শ্রেষ্ঠ দান কোনটা, কোন দানটা সবচেয়ে বেশি শ্রেষ্ঠ? আল্লাহ রসুল বলেন, যা তুমি নিজে খাইছো তা।
সুবহানাল্লাহ।
আমি খাইলেও আল্লাহ সোয়াব দেয়। তুই যে মোমবাতি একটা কবর নিয়ে জ্বালায়া শেষ করলে, এটা না মুর্দার লাভ হইল না তোর লাভ হইল?
হুম, জি।
মাঝরে কোন ঠিক কিনা?
ঠিক।
একটা মোমবাতি ধরালে এটার আলো কি কবরের ভিতরে যাবে? এটা যে জ্বললা শেষ হইলো, তোর তো কোনো কামও লাগলো না। জোরে কোন ঠিক নেই?
ঠিক।
কি লাভ এর দ্বারা? কোনো লাভ
হয় না।
নাই।
আমাদের দেশে কবর পূজায় ভরে যাচ্ছে।
ঠিক।
আর এক একটা কবরস্থান মাজার রেশিদা গুনার আড্ডাখানা বানাইছে। ওনারা কি কম যান না খরমপুর, এখানে ডেকে দেখা যায় ও ভাই কে আছো নিশাখুর, সব চলো খরমপুর।
Ah, dear.
নিশাখুর রে ডাহে
Dear.
গুনার কাজে লিপ্ত হয়ে গেছ। যার মদিনা জান্নাতুল বাকির মধ্যে দশ হাজার সাহাবী শুয়ে আছেন, কোনো বাতি নাই, কোনো ফাঁকা নাই,
সুবহানাল্লাহ, আল্লাহ।
কবর হইছি না যায় না। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার কবর জিয়ারত করে আইছি,
হুম, আল্লাহ আকবার।
দেখলাম তো এখানে কোনো উরুসও নাই, কোনো বাতিও নাই। বড় ধরে কোন ঠিক কিনা?
ইয়ে।
অবশ্যই ঠিক।
আর আমরা দেশের মাথা খারাপ,
হুম
শয়তান এক একটা গুনার আড্ডাখানা জমাইছে, গাঞ্জা খাওয়ার, জুয়া খেলার, নারী পুরুষ একত্রিত হইয়া গুনার কাজ করার এক একটা আড্ডাখানা জমাইছে।
হুম, ঠিক। হুম,
আরব দেশের কবর বোঝা যায় না। এক লোক একটু উঁচা জায়গা দেখে এখানে মাথা রেখে তিনি ঘুমাইয়াছেন। আরব দেশের লোকেরা মাটিতে ঘুমাইয়া থাকে, কারণ কাঙ্কর কাপড়ও লাগে না। ফতোয়ায়ে রাহিমিয়ার মধ্যে লেখেন, যেই মাত্র মাথা রেখে ঘুমাইছে, এমনি শুনে কানের নিচে আওয়াজ হয়, রাপতিক তোর মাথা উঠা, তোর মাথার চাপে আমার কষ্ট হয়,
আহ, আল্লাহ।
তুই আমার বুকের উপরে মাথা দিলি কেন?
হুম
যদি তুই আমার কবরের হালাত জানতি, জিন্দিগিতে তোর কোনোদিন ঘুম আসতো না।
হুম, আহ, সুবহানাল্লাহ।
সত্যি হুজুরের ওয়াজগুলো কিন্তু সত্যি খুবই ভালো। আর তোমাদের কেমন লাগলো হুজুরের ওয়াজগুলো তোমরা অবশ্যই আমাদের কমেন্টে কিন্তু জানাও।
একদম একদম। আমাদের চ্যানেলে কিন্তু এনার ভিডিও একদমই ফার্স্ট টাইম দেখছি, আর এনার যে কথাগুলো সেগুলো কিন্তু একদম মন থেকে, যতগুলো কথা উনি বললো সব মন থেকে, কারণ উনি নিজেও চায় যে না সবাই আল্লাহর পথে থাকুক, আল্লাহর।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, আর আল্লাহ আমাদের কেন সৃষ্টি করে মানে করেছে আর কিসের জন্য সৃষ্টি করেছে সেটা কিন্তু আজকে আমরা জানতে পারলাম এই ওয়াজের মাধ্যমে।
হুম, একদম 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 একদম। সবাই কিন্তু সবসময় এটাই মনে রাখতে আমাদের হয় যে মানুষ হিসাবে যখন আমরা সৃষ্টি হয়েছি তার মানে আল্লাহ আমাদেরকে কিছু মানে উদ্দেশ্য দিয়ে পাঠিয়েছে, কিন্তু
হুম, উদ্দেশ্য দিয়ে পাঠিয়েছে এই পৃথিবীতে। এক একজনে কিন্তু অবশ্যই এক একটা উদ্দেশ্য আছে, এক একজন এক একটা ভূমিকা আছে কিন্তু
হ্যাঁ একদম, কিন্তু যাই হোক না কেন তিনি আমাদের যখন সৃষ্টি করেছে তার তার কাছে গিয়ে কিন্তু আমাদেরকে কৈফিয়ত জারি করতেই হবে যে কি হয়েছে না হয়েছে।
অবশ্যই গাইজ কি হয়েছে। আর অবশ্যই গাইজ তোমরা কমেন্টে জানিও যে এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই গাইজ লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও।
একদম একদম একদম।
আর যারা নতুন আমাদের চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো প্লিজ গাইজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
সাবস্ক্রাইব করে দিও, একদম
নিত্য নতুন ভিডিও গাইজ আমাদের চ্যানেলে এরকম আপডেট কিন্তু হতেই থাকবে।
একদম। কারণ তোমরা আমাদের সাথে এতটা ভালোভাবে আছো, এতটা ভালোভাবে কমেন্ট করছো, আমাদেরকে এত ভালো রেসপন্স দিচ্ছ, যার জন্য তোমাদের জন্য আমাদের নতুন নতুন ভিডিও প্রতিনিয়ত আনতেই হয়।
হ্যাঁ হ্যাঁ, তোমরা কিছু কিছু মানুষ খুবই মানে কমেন্ট করছো যে আমরা নাকি আমাদের মনের মতন ভিডিও দিচ্ছি, তাদের মনের মতন আমরা ভিডিও দিচ্ছি না, এটা গাইস সম্পূর্ণ ভুল। দেখো আমরা বলেছি সবাইদের মনের মতন কিন্তু আমরা ভিডিও প্রত্যেক নিয়ত পোস্ট করছি।
একদম। হুম।
হ্যাঁ, তোমার কমেন্টের ভিডিও অবশ্যই আমরা পোস্ট করব বলেছি, একটু লেট হচ্ছে কারণ একটা চ্যানেলে দেখো যদি নর্মালি যদি আমাদের এক একটা দিন যদি একশোটা করে কমেন্ট আসে, নর্মালি বললাম, তো একশোটা দিন লাগবে কিন্তু একশোটা ভিডিও পোস্ট হতে, তো তার জন্যই একটু লেট হবে, কিছু মনে করো না।
হ্যাঁ, একদমই তাই।
আর আমরা অবশ্যই একটা সেকেন্ড চ্যানেল খুলবো ইসলামিক ভিডিও পোস্ট করার জন্য, তো সেই চ্যানেল হ্যাঁ সেই চ্যানেলটা খুললে অবশ্যই গাইস মানে প্রতিনিয়ত তোমাদের রিকোয়েস্টের ভিডিও আমরা রাখবো, দরকার হলে দুটো করে ভিডিও পোস্ট করবো প্রত্যেকদিন এক একটা চ্যানেলে।
হ্যাঁ, তো তোমরা অবশ্যই সাজেস্ট করো আমাদেরকে। হুম, একদম। কিন্তু কিন্তু তোমরা একটু খেয়াল করে দেখবে যে তোমরা যারা যারা আমাদেরকে কমেন্ট করো তাদের ভিডিও আজ না হোক কাল বা পরশু বা তার পরের দিন হলেও কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করি।
হুম অবশ্যই,
কারণ তোমরা, তোমাদেরকে আমরা সবসময় এটাই বলি যে তোমরা সবসময় আমাদের পাশে থাকো, তাহলেই আমরা এতটা দূর যেতে পারবো। আর অবশ্যই এটা সত্যি কথা যে আমরা ফার্স্ট দিন যেখানে ছিলাম সেখান থেকে আজকে পর্যন্ত তোমরা আমাদের সাথে আছো।
হুম হুম অবশ্যই তোমাদের জন্য গাইস প্রায় আমাদের দশ কে সাবস্ক্রাইব খুবই তাড়াতাড়ি হয়ে যাবে গাইস, তো সাপোর্ট করো গাইস, এরকমভাবে সাপোর্ট করো যেন এরকমভাবে গাইস আমরা আস্তে আস্তে করে এগিয়ে যেতে পারি।
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই। তো তোমরা এভাবেই আমাদের পাশে সবসময় থাকো।
তো চলো গাইস নতুন কোনো ধামাকাদার ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে, আজকের মতন এখানেই, টাটা।
একদম, তো চলো, বাই বাই।